তাফসির হল একটি আরবি শব্দ যা সাধারণত কোরআনের ব্যাখ্যাকে নির্দেশ করে। কোরআনকে বোঝার সবচেয়ে গ্রহণযোগ্য মাধ্যমটি হচ্ছে কোরআনের তাফসির পাঠ করা। কোরআন মানবজাতিকে কি বলছে সেটা কোরআনের তাফসির না পড়লে কখনোই বোঝা সম্ভব নয়। কোরআন শরীফের যতগুলো তাফসির রয়েছে তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ তাফসির গ্রন্থ হচ্ছে তাফসির ইবনে কাসির। আমাদের দেশে তাফসির ইবনে কাসিরের বেশ কিছু সংস্করণ বাজারে পাওয়া যায়, যেগুলোর ভাষা ও অনুবাদের মান যথেষ্ট দুর্বল, যেগুলোর অধিকাংশই সাধু ভাষায় রচিত, যা সাধারণ পাঠকদের বোধগম্য নয়। আমাদের এই তাফসির ইবনে কাসিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি সরাসরি মূল আরবি গ্রন্থ থেকে অনুবাদ করা হয়েছে এবং এর অনুবাদ করা হয়েছে দীর্ঘ নয় বছর ধরে। তাই এর অনুবাদের মানও অসাধারণ। অনুবাদের ভাষা অত্যন্ত সহজ, সাবলীল ও প্রাঞ্জল করা হয়েছে, যা সাধারণ পাঠকগণ খুব সহজেই বুঝতে পারবেন। এছাড়াও তাফসিরের অনুবাদটির একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এখানে সূরার আয়াতের সূচিপত্রের পাশাপাশি একটি বিষয়ভিত্তিক সূচি রয়েছে এবং প্রতিটি আয়াতের তাফসিরে একটি বিষয়ভিত্তিক শিরোনাম যুক্ত করা হয়েছে, যেন সহজে যে কোনো বিষয়ের তাফসির খুঁজে বের করা যায়। কোরআনের ভাষা বোঝার জন্য এক কথায় এটি বাংলা ভাষায় অনুবাদকৃত সেরা তাফসির ইবনে কাসির। তাফসিরটি সাত খণ্ডে সম্পূর্ণ তিরিশ পারা অনুবাদ করা হয়েছে। এই সম্পূর্ণ তাফসির সেটটি অর্ডার করতে নিচের দেয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন। জাযাকাল্লাহ।